কথা বলে আমার কথা বলে।
আসো।
আর তুমি তো দোকানে তো নাকি? ঠিক আছে, দোকান আরিফ বাড়ি দেখছো? আরিফ আরিফ আরিফ।
কেরা আরিফ? কেন?
দেখো লাগবে না? হুম, লাগবে না? হুম, ভিডিও টাচ করো। এটা যদি লাগে তো ডাইরেক্ট ঢুকতাম। ও নেট নেই। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কি অবস্থা, কেমন আছেন? রাকিব ভাই আছে, রাকিব ভাই আছে।
বাকিগুলা কই? ওগুলো লোক বাকিগুলা করে
আসসালামু আলাইকুম ভাই।
একটা লইছিল তুমি।
আমরা দেখলাম লাগালেন।
এই এই বাকিগুলা কই? বাকিটা কই? আরেকটা কই? আরেকটা কই? আরেকটা কই? বলতে ড্রাইভারের মাথাটা কই? কি হাতে লাগানো?
ও আর একটা ছোটটা মনে চার্জ লাগানো মনে হয়।
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ওঠে না? আছি ভাই, ভালো আছি।
রাকিব ভাই এসেছে নাকি?
হুম।
রিসিভ করে না, রিসিভ করে না, রিসিভ করে না। হুম,
ভাই। তো
আজ শেষ করলাম। দেখা যায়।
ভাই ভাই।
আসতেছে, দাঁড়ান আসতেছে ভাই। ওয়ান মিনিট, ওয়ান মিনিট, আপনারে খুঁজতেছে উনি ইয়ে রাকিব ভাই। ভাই তো ভাই আপনি আইবেন নি উপরে? রাকিব ভাই উপরে আইবেন নি? আইলে লিঙ্ক দেই। হুম, অবস্থা খারাপ দেখছি ভাই, এই যে একটা পোস্ট দেখছি, উপরে আইবেন নি এটা কোন? রোহান, রোমান, এইটা দো তো, উপরেটা দো।
আইবো আইবো।
দাঁড়াইলো ভাই, কি হয় দেখি, হইতেছে অবস্থা খারাপ। পাঁচ ছয় দিন আগে থেকে অবস্থা খারাপ, পাঁচ ছয় দিন থেকে আগে অবস্থা খারাপ। এ আল্লাহ, কি হয়েছে ভাই? যেমন আইয়েন একটু, এক দুই মিনিটের জন্য একবার আইয়েন, দুই মিনিটের জন্য আইয়েন, আইলে লিঙ্ক দিব ভাই। দাঁড়া দেখে রে ভাই কি হয়। ও
কাটে দেন।
আমি এটা দিছি না তো। ও আচ্ছা ভাই, তাহলে ঠিক আছে, আসো।
আইবো।
না তুমি আসো, আমি কাটিয়ে দিলাম খুব রিসিভ করা দেখি নাই তো তুমি আসছো করি। ভাই ওষুধ টষুধ খাইলেন নি?
রোহন ভাই
কি হয়েছে? এই যে এই যে এই যে এই যে
কি করেন?
আমরা এখানে আছি, অপারেশন করা হয়েছে বিকালে। ও আচ্ছা, অপারেশন করা হয়েছে। আল্লাহ সহায়। ওষুধ খাইতেছেন না? মেডিকেলে আছেন না বাড়িতে ভাই? রাকিব ভাইয়ের পা অপারেশন হয়েছে।
কি কি হয়েছে?
না কি ঢুকছে বা কি কাটছে এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়।
কি কি হয়েছে ভাই আপনার?
পাঁচ ছয় দিন দিয়ে পর্যন্ত এত ঠান্ডা জ্বর, পাঁচ ছয় দিন থেকে ঠান্ডা জ্বর। ওই জায়গায় কি হয়েছে ভাই? পাড়া কি হয়েছে? আইয়েন আইয়েন সবাই আইয়েন।
এই মহিন ভাই,
হ্যাঁ মইন ভাই, হ্যাঁ মুরব্বী, হ্যাঁ মুরব্বী, হ্যাঁ হ্যালো হ্যালো হ্যালো, এই যে দেখেন, দেখতেছেন দেখতেছেন, এই যে দেখালন, এই যে দেখালন রাকিব ভাই দেখালন।
এই মহিন ভাই, হ্যালো, এই যে দিকে উপরে আরে
একটু ব্যস্ত ছিলাম,
কি ব্যস্ত
মোবাইল নিয়ে ব্যস্ত।
কি করেন দেখি তো, আমরা এই যে একটু দেওয়া যায়।
হুম, দেখা যাবে না।
লাইভে এলে খালি ঘুমায় ভাই, বুঝলাম না
লাইভ মনে হয় ভালো লাগে না, লাইভ ভালো লাগে না।
ঘুমায় খালি। আঙ্কেল কমপ্লিট।
চট্টগ্রাম সিমেন্স থেকে ভাই কি হয়েছে? কোনো কিছু ঢুকছে না কাটছে?
আসসালামু আলাইকুম বড় ভাই, আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা আপনার? এটা আমাকে আজের কাছে দিয়ে দেন,
রাকিব ভাইয়ের অবস্থা তো বেশি খারাপ,
আরো নরম হলো ডাইরেক্ট অন আইডেক্সি খাইতে সমস্যা তো আরো
রাকিব ভাইয়ের অবস্থা তো বেশি খারাপ, জানি না তোমরা।
কি হয়েছে আমার দাঁড়িয়ে কি হয়েছে?
ফুলিব না, তাইলে আরো উড়িব
হেলিকপ্টার দিয়ে রাকিব ভাইয়ের বাড়িতে নিয়ে বলছি,
হ্যাঁ
এটা খাইতে আরো এক ঘন্টা দেরি আছে।
হেলিকপ্টার দিয়ে সাকিব ভাইয়ের বাড়িতে নিয়ে বলছি।
কই আছে?
বরিশাল থেকে বরিশাল ক্যান্টনমেন্ট পর্যন্ত হেলিকপ্টার নিয়েছে, এর বাদে গাড়ি দিয়ে বাড়িতে দিচ্ছে।
আপনাদের কইছে যে কত গরম হয়ে গেছে, খাইলে আবার নাকি
কবে ঘটনা আজকে?
ওই সমস্যাটা দেড় বছর আগে, ওটা এখন আবার দেখা দিচ্ছে।
মহিলা ওখানে
হ্যাঁ ভাই, ভাই এক মিনিট, ভাইয়ের সাথে একটু ঝগড়া করে লই দাঁড়ান।
হ্যাঁ ভাই এখানে একটু আসেন, এখানে একটু আসেন। এখানে এই যে এই যে এই যে রাকিব এগুলো লেখে, এগুলো কি সত্য? আপনার কাছে আমরা দুই দিন যাবত আছি, আপনি বলছিলেন দুই দিন যাবত আছি আপনার কাছে, আপনি বলছিলেন। এই যে আপনার এখন খান দিয়ে কি করি, এই যে দেখেন, এই যে দেখেন।
মেসেজটা বলে মেসেজটা করে বাইরে দিয়ে ঠিক আছে। এই এই যে দ্বিতীয় নাম্বার মেসেজটা, নিচে থেকে দ্বিতীয় নাম্বার মেসেজটা সাক্ষী আমি আছি। মেসেজটা একটু আগে আমার কাছে
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই জন্য এই যে দেখেন হাতুড়ি ধরছি, দেখছেন?
এই যে আমি বলি।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এটা ওটা দেখেন, দেখেন এখন এই যে চা খাইতেছে আবার, এই যে দেখেন, এই যে দেখেন,
আরে সেই না,
ভাই ভাই এই যে ওরা যে রহমান ভাই আমার ছোট ভাই, এখন ছোট ভাই, হুজুর পাঞ্জাবি পরলে কিন্তু তখন বড় ভাই,
অনেক কান কামড়া
ইয়েস,
এখন ছোট ভাই। এই যে আরো ছোট ভাই আছে, এদিকে দেখা যায় ওইদিকে দেখা যায়, ওই আরেকজন ছোট ভাই আছে, ক্যামেরাটা ঘুরাও। হ্যাঁ, ওই ওই আরেকজন ছোট ভাই আছে, ঘুরাও। ওই একজন ছোট ভাই এদিকে ঘুরাও, এদিকে এদিকে ঘুরাও।
এই যে দেখেন আরেকজন, এই যে এই এই যে দেখেন আরেকজন,
এটা তুমি আর ছোট ভাই, ওই আরেকজন ছোট ভাই, একটু পরে যখন রান্না বান্না যখন দিবে তখন ওই বড় ভাই, কথা বুঝি।
ওই ওই যে দেখেন আরেকজন,
এই একটা মসজিদ আছে না ভাইয়া, মসজিদ
ওই যে ওই যে দেখেন আরেকজন,
ওই কথা কোন দিন চলে। তো এখন কথা হয়েছে এই সব কিছুর ভিতরে ভাই তোরে কিন্তু খুব মিস করি রাকিব, তোরে কতটা মিস করি আমি বুঝাতে পারবো না ভাই, তোরে সত্যি অনেকটা মিস করি।
ওই যে ওই দিক ওই দিক
আহ আমি তোরে বলে বুঝাইতে পারবো না ভাই, তুই বুঝিনিস। তবে আবার এদিক দিয়ে ভালো লাগে এতটুকু, আমি গর্বিত এমন একটা ভাই পেয়ে, যে ভাই দেশের জন্য, দেশের জন্য, দেশকে বাঁচানোর জন্য, দেশের মানুষকে বাঁচানোর জন্য, আজকে
এই যে একটা কমেন্ট আইছে,
দেশকে বাঁচানোর জন্য, দেশের মানুষকে রক্ষা করার জন্য তার ভাইয়ের ছেলের এরকম একটা অনুষ্ঠানে সে আসতে পারেনি। এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে ভাই, তোর সেলুট ভাই, অনেক বেশি।
এখানে একটা কমেন্ট একটা কমেন্ট আইছে জানেন নি?
হ্যাঁ কর কর কর
এখানে আমাদের মুরব্বী আছে তো, মুরব্বী কে?
কে মুরব্বী?
এই যে লেখছে এখানে দাঁড়াইলে সবার মুরব্বী আমি।
না তা ঠিক আছে, তা ঠিক আছে, তবে এই এই হিসাব করলে কিন্তু মুরব্বী আরেকজন আছে ভাই, এই হিসাব করলে দাঁড়ালে
এই যে দেখালেন, এই যে এই যে ওইটা ওইটা ব্যাক ক্যামেরা হয়ে গেছে, ওই যে দেখালেন, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে মোবাইলে ঢুকে আছে, বুঝছেন নি?
দাঁড়ালে মুরব্বী একজন আছে ভাই।
উনি মোবাইলে ঢুকে আছে, হঠাৎ ব্যাক ক্যামেরা গেছে কে ভাই? আমি একা একা আসুম, বেশি বেশি খামু। আচ্ছা ঠিক আছে, তোমার ওটা নেটওয়ার্ক সমস্যা,
কেন?
ওইটা নেটওয়ার্ক সমস্যা, ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে।
এই ইয়া
আর আমার মোবাইল কেমন
আপনি কিছু কইবেন নি? আপনি কিছু কম না?
তো আমার কোনো কিছু বলার না, শুধু এতটুকু বলবো আমার আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন।
এই আবজা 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 কই? এই যে আবজা, আবজার আইডি, আবজার আম্মু এই ঢুকছে, আবজার আম্মু এই ঢুকছে, আবজা কই?
আপনার আম্মু আসছে, ওয়ালাইকুম আসসালাম মামুনি। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন।
আবজার কথা কয়বার জিগাইছি? কয়বার জিগাইছি কোন তো?
না আপনাদের একটু ফ্যামিলিতে সমস্যা আছে এই জন্য,
আচ্ছা জিগাইছি কয়বার?
তোদের ফ্যামিলিতে একটু সমস্যা আছে এই কারণে।
আচ্ছা আপনারা কথা বলেন, আমি আমার কাজে আছি। সরি, আপনারা কথা বলেন, আমার একটু একটু দেখতে হবে।
আচ্ছা আপনি একটু শেয়ার করে দেন না।
কি হ্যাঁ অপরাধ না।
ঘুরতে যান না কেন?
ভাইয়া
বাসা কি? উনি উনি লিয়া যায় না ভাই, উনি লিয়া যায় না। মামা মিস করলাম। ও আমি কিন্তু আবজারে আজ অনেকবার ইয়ে করছি, বলতেছি আবজা আইলো না, আবজা আইলো না। ইনশাল্লাহ বাতিজার জন্য দোয়া রইল ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। আমি কি দিয়ে চলি? ওয়াইফাই দিয়ে তো আমি তো চলতেছি। ঘুরতে যাইতে হবে ভাই, ঘুরতে যাইতে সময় তো নাই ভাই, যায় না কাজ তো। তাহলে তো কালকে একটু সময় ঘুরমু, এই যে বাজির টানার কাছে যাইমু কালকে একটু সময়। কি কন আপনি যাইবেন? এই যে আপনি যাইবেন বাজির টানার কাছে আপনি যাইবেন?
কই দেবেন? কই দেবেন? আপনি না।
রাকিব মামা আসসালামু আলাইকুম। আবার চিপা চাপায় কি ন? আপনি যাইবেন নি? ঘুরতে যাইবেন নি? রাকিব ভাই কইছে যাইবেন, তাহলে রেডি হন, বস্তা বইরা রেডি হন।
কোন জায়গায় যাবো?
তাহলে কি করবেন? ধরতে পারবেন? ধরতে পারবেন? ধরতে পেরে এলেন।
পাঞ্জাবি করো, পাঞ্জাবি জোর করে
রাকিব ভাই খুব অসুস্থ আছে, রাকিব ভাই খুব অসুস্থ আছে। আর নাহলে এখন কি করবেন? এখন বিছাই দিবেন?
এটি হেরা তো দিবি।
মহিন আরেক কাজ হইলে দেখো তো, আরেক কাজ হইলে মহিন আরেক কাজ হইলে দেখো তো।
এটা কি দিছে রে?
মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? ওই জগ ওই জগটা আমার দিয়ে দাও, ওইটা বিছানি করে জগ
এটা
বাবা এটা আলাদা করে দেন, এটা এটা নামাতে, এটা নামাতে, নামাতে।
আছে।
না না না, নাম তো নয়, এটা ধরি এমনি মারা গুলো ভালো না।
না না ওটা আলাদা। তাহলে এনে রাখতে গ্যালাস না রাখতে ভালো দিব ভাই।
না ফালাইবে না,
ও একটু ভাগ করে দাও। হ্যাঁ, একটু খালি নিচের দলা, নিচের দিকে দলা করে দিবি।
গ্যালাস না রাখতে ভালো দিব। রহমান ভাই করলে ভাই বুঝে জীবনে এগুলো করছে, বিয়ে শাদী করছে জানে।
না আমি বিয়া কয়টা করছি তুমি জানো?
ইন্ডিয়া গ্যালাস রাখলে আলাদা দিবেন।
আমি থাকলে সেনানিবাসে রাখতাম। পার্ক আছে ঘুরার সেই সুন্দর জায়গা ভাই, তাইলে তো মিস করলাম। ও বস, বস হ্যালো, একটা শেয়ার।
আমার।
শেয়ার করে দেন লম্বা
মেন আইডি দিয়ে শেয়ার করে দিও,
মোবাইল চার্জ গেছে না।
মেন আইডি দিয়ে শেয়ার করে দাও। হলো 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 বাষট্টি, একষট্টি, একষট্টি, একষট্টি।
হ্যাঁ, একান্ন হাজার।
সবাই মিলে ব্লক করবেন। ব্লক করার সময় ব্লক ভাই এটা আমি বুঝি না। আজকে গেছিলাম একটু সময় রেল লাইন নিয়ে, এটা কি আমি শুধু ভিডিও করছি দুই তিনটা, ওনারা কি করছে। ওই তো বড় স্যার, এইটা এইটা স্যার, এইটা এইটা এইটা
আমি দেখতেছি, আমি যদি কইলাম তাহলে কেমন হবে?
ওই নিচেরটা ঠিক আছে।
আপনি কইেন না,
ওনারা সবাই আসে, সবাই আসেন এটা করে।
আমি লেখুন কেউ আইছেন না, কেউ আসবেন না। হয়েছে?
আয়নার সাথে দেখা কি হয় নাই? না না, আমরা এদিকে এইদিকে নাই। কি লিখছো? এই যে দেখেন আমাদের হুজুরাই চলে আইছে।
আস্তে আস্তে ঢুকেন, আরামে জায়গা আছে সব।
ওই যে ওই যে ওই যে ওই যে hello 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 hello, এই যে এই যে আপনার, আপনি আপনি কে?
Hello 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 hello, এই যে এই যে আপনি কে?
আপনি কে?
হ্যাঁ, কিটা বাড়ি কই?
আপনার বাড়ি কই? তিনি গেলে আইছেন।
খেলাইছেন?
আপনি মোবাইলে কি করেন?
আপনি মোবাইলে কি করেন?
দেওয়া যায় না।
দেখা যায়।
ওরা ওর বাসা সেনা থেকে, সেনানিবাস থেকে কাছে, সেনানিবাস থেকে কাছে জানি না, সেনানিবাস কই এটা জানি না। নাম কি লাগা?
থাকতে পারবো
ওইটা দিয়ে দাও।
রহমান ভাই,
ও
ভালো
ও পাখি ঘুরে দিব তো।
আচ্ছা, পাগড়ি ওখানে করা যাবে, তোমরা ইয়ে করো।
এন্দাই সরো, এন্দাই সরো, আর আমি আইতেছি। আমি যাইতে একটু, তুমি এখানে তাও তুমি কথা কও। হ্যাঁ রুবেল ভাই, মিউট খুলে কথা কও।
গাড়তে পারে।
ভাই বলছে তো, ভাই বলছে। আর আমরা সবাই লাইভে আইছিল তো না, আমার লাইভে আয় নাই তো, কাল না জানি লাইভে দেওয়া হয়েছিল, এখানে কইছিলাম তো গতকালকে ললিতা না কি লাইভে, ইয়াসমিন না না কি ওর লাইভে।
সালাম দাও সবাই রে, জোরে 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 জোরে, এইদিকে তাকাই, এইদিকে এইদিকে তাকাইয়া বলো,
আসসালাম আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
বলেন আপনারা কেমন আছেন?
সবাই কেমন আছেন?
তো আমার চিনেন?
আমাকে চিনেন?
আর তোমার রাকিব আঙ্কেল আছে এখানে, সালাম দাও।
তোমাকে চিনি, তুমি রহমান রহমান ভাই শিষ্য আব্দুল্লাহ।
আসসালামু আলাইকুম।
বলেন কেমন আছেন, সুস্থ হইছেন?
কেমন আছেন? সুস্থ আছেন?
ও আমরা লাইভে আছি, আমরা তো লাইভে। সুস্থ হইছেন?
সুস্থ আছেন আপনি?
আচ্ছা এখন আমরা বাইরে যাই।
এনে দেন, এনে দেন, এই জায়গায়, এই জায়গায় দেন। আচ্ছা আচ্ছা।
রাকিব ভাই এক মিনিট, আমি কাইটে আবার আসতেছি, একটা মিনিটে লাগিয়া, একটা মিনিট কাটবো, কাটিয়ে আবার আসতেছি, কাইটা দিয়ে।
ইমরান।